এই আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে ভালোই আছেন। আপনাদের সঙ্গে আছে আমি তুষার। সুপ্রিয় দর্শক, আমাদের শ্রদ্ধেয় জাহিদ ইসলাম আপন ভাই যে কথাগুলো বলেছিল যে সাকিব এবং অপুকে, সাকিব অপু জুটিকে যদি আপনারা আবার ফিরিয়ে আনতে চান, হ্যাঁ, যদি দশ কোটি টাকা ইনভেস্ট করা যায় তাহলে এখান থেকে একশো কোটি টাকা ইনকাম করা সম্ভব। জাহিদ হাসান ভাই যে কথাগুলো বলেছে সেই কথাগুলোর সাথে আমি সহমত পোষণ করছি, আমি একমত পোষণ করছি, কারণ তিনি বাস্তবধর্মী কথা বলেছেন। ঢালিউড কুইন অপু বিশ্বাসের এখন যে জনপ্রিয়তা, সেই জনপ্রিয়তা মানে কি বলবো, আকাশ ছোঁয়া জনপ্রিয়তায় বর্তমানে ঢালিউড কুইন Apu Biswas রয়েছে। হ্যাঁ, তো ঢালিউড ঢালিউডের মেগাস্টার shakib khan এবং ঢালিউডের কুইন Apu Biswas যদি একসাথে হয়ে যায় তাহলে খেলাটা কোন লেভেলের হবে আপনি বুঝতে পারছেন? কেন নোংরামি করছেন আপনারা? কেন জাহিদ ইসলাম আপন ভাইয়ের কথায় কেন নোংরামি করতেছেন? জাহিদ ইসলাম আপন ভাই তো মানে কম না বুঝে কথাটা বলেনি, তিনি বুঝে শুনে সৎজ্ঞানী কথাটা বলেছে। তাদের স্টারডমের উপর তার সম্পূর্ণ ভরসা আছে, পাঁচ হাজার পার্সেন্ট ভরসা আছে। তিনি বলেছেন যে এই জুটির সিনেমা যদি আবার ফিরিয়ে আনা যায়, এই জুটি যদি আবার ফিরে আসে, তাহলে আমি আমার বাড়ি বিক্রি করে হলেও আমি এখানে ইনভেস্ট করব। আমি দশ কোটি টাকা এখান থেকে ইনভেস্ট করে আমি একশো কোটি টাকা এখান থেকে প্রফিট আনবো। এবং এই সিনেমাটা বাংলাদেশ থেকে ভালো ব্যবসা করার পরেও এই সিনেমাটা বহির্বিশ্বেও চলবে, ওভারসিজ মার্কেট থেকে এটা ভালো একটা কিছু সম্মান বয়ে আনবে। এটা আসলে আপনাদেরকে বিশ্বাস করতে হবে। কেন নোংরামি ছড়াচ্ছেন? নোংরামি করতে লাভ নেই রে ভাই, বাস্তবতা তুলে ধরেছে। এবং ঢালিউড কুইন অপু বিশ্বাসের দুর্বার এবং সিক্রেটের, দুর্বারের তো ঠিক আছে, সিক্রেটের যে মহরতটা ছিল আপনি কি দেখেছেন কি একটা অবস্থা ছিল? জনপ্রিয়তা কাকে বলে ঢালিউড কুইন Apu Biswas সেটা দেখিয়ে দিয়েছে। আর কোনো নায়িকা পারবে? কেউ পারবে? কেউ পারবে না। ঢালিউড কুইন Apu Biswas এখনও তার স্টারডম আছে এবং তাকে দিয়ে বিগ বাজেটের সিনেমা তৈরি করা যাবে, বিগ বিগ বাজেটের সিনেমার মাধ্যমে তাকে আবার ফিরিয়ে আনা যাবে। ওকে, আপনারা তাকে দিয়েও ভালো ব্যবসা করতে পারবেন। এবং যদি shakib khan চলে আসে তাহলে তো মানুষ নস্টালজিক হয়ে যাবে, বুঝেন না? তো এটা তো অনেকে বুঝবে না, এটা তো আমরা বুঝি। আমরা যারা সুশীল সমাজ আছে, যারা ড্রয়িং রুমের যারা দর্শক, তারা সাকিব এবং অপুকে একসাথে দেখতে চায়, সাকিব অপুর সিনেমা তারা দেখতে চায়। তারা কাঁদে যে কেন shakib khan আর Apu Biswas একসাথে হচ্ছে না, রাজা রানী কেন একসাথে হচ্ছে না। যদি রাজা রানী একসাথে হয়ে যায় তাহলে তো সিনেমার মন্দা দশা কাটবে এবং সিনেমার আসলে জনজোয়ার তৈরি হবে, সিনেমা হলের জনজোয়ার তৈরি হবে, সিনেমা হল আরও বৃদ্ধি পাবে, সিনেমা হল আরও বৃদ্ধি পাবে। Apu Biswas যখন সিনেমা ইন্ডাস্ট্রি ছেড়ে আসছে, যখন তিনি কাজ করে না, তখন তিনি অনেক সিনেমা হল রেখে আসছে। ওকে, Apu Biswas নাই, সিনেমা হলগুলো শেষ হয়ে গেছে। এটা আপনাদেরকে বুঝতে হবে, বুঝছেন? সেটা না মানলে তাহলে তোমাদের আসলে মাথার গু ভর্তি, গোবর ভর্তি। যাদের মাথায় গোবর আছে তারা এই কথাগুলো বিশ্বাস করবে না। ওকে, আর যারা বুদ্ধিসম্পন্ন মানুষ তারা আসলে এই কথাগুলো বিশ্বাস করবে, তারা আসলে এই কথাগুলো বুঝবে। আর জাহিদ ইসলাম আপন ভাই, আপনাকে ধন্যবাদ বাস্তবধর্মী কথাগুলো বলার জন্য। ওকে, আপনার সাথে আমরা আছি। আপনি এই ধরনের কথা এই ধরনের কথা আরও বলে যাবেন এবং যারা পরকীয়া করে, যারা মাসি, তাদেরকে আপনি আরও বাস দিয়ে যাবেন আপনার সুশীল কথার মাধ্যমে। আপনার পাশে আমরা আছি। তো সুপ্রিয় দর্শক, আপনারাও জাহিদ ভাইয়ের সাথে থাকবেন। জাহিদ ভাইয়ের সাথে থাকলে জাহিদ ভাই আরও ভালো ভালো কথা আপনাদেরকে বলতে পারবে, ভালো ভালো উচিত কথাগুলো তিনি বলতে পারবে। ওকে, তাকে সাপোর্ট দিতে হবে, হাসাহাসি করলে চলবে না। এই মুহূর্তে এখন কিন্তু খুব একটা মানে বাংলাদেশ একটা খারাপ অবস্থায় রয়েছে। তো যারা যোগ্য কথা বলে, যারা যোগ্য ব্যক্তি, তাদেরকে আসলে আমাদের সাপোর্ট করতে হবে। তো সম্মানিত দর্শক, আপনারা যারা এতক্ষণ পর্যন্ত আমার সাথে ছিলেন, আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।